সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সাতাইশ জুলাই দুই হাজার পঁচিশ রোজ রবিবার। দর্শক, আমরা অবস্থান করতেছি কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। তো আজকে এখানে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হচ্ছে আজকে আপনাদের সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর দর্শক, আজকে কিন্তু সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো বৃষ্টির মধ্যে কিন্তু আপনার কেনা বেচা আজকে হয়েছে আর আমদানি কিন্তু প্রচুর কম। দর্শক, আজকে কিন্তু আমদানি প্রচুর কম এবং দামটাও কিছুটা বাড়তি। তো আজকে সরাসরি আজকে আপনাদের মেসাজ মুনা ট্রেডার্স থেকে আজকে বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আজকে এখানে শুকনো মরিচ কী রেটে ক্রয় বিক্রয় করা হলো। তো দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার চিকন যে চোখমুন্দা মরিচটা রয়েছে। দর্শক, এগুলো হচ্ছে আপনার চিকন চোখমুন্দা মরিচ। তো এগুলো সর্বোচ্চ আজকে বাজার গেল একবারে লাল টকটকা কালার এবং শুকনা ঝনঝনা যে মরিচটা রয়েছে এগুলো সর্বোচ্চ আজকে বাজার গেল আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো ছয়শো পর্যন্ত আজকে সর্বোচ্চ কিন্তু ক্রয় বিক্রয় করা হলো এই কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাটে। এটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির যে মরিচটা রয়েছে, একবার শুকনা ঝনঝনা মরিচটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা এবং কালার কিন্তু আপনার একশো একশো। এটা সর্বোচ্চ বাজার গেছে চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো টাকা এর মধ্যে কিন্তু ক্রয় বিক্রয় করা হয়েছে। আর যেটা হচ্ছে আপনার একটু মিডিয়াম কোয়ালিটি, ওইটার বাজার গেছে আপনার চার হাজার থেকে চার হাজার একশো দুইশো এর মধ্যে কিন্তু ক্রয় করা হয়েছে। আর পাবনাইয়া মরিচের বাজার কিন্তু আপনার একই, পাবনাইয়া মরিচের সর্বোচ্চ বাজার গেছে আপনার চার হাজার তিনশো থেকে চার হাজার পাঁচশো এরকম আর কি, এর মধ্যে কিন্তু সর্বোচ্চ ক্রয় করা হয়েছে। আর দর্শক, জিরা মরিচের বাজার গেছে, জিরা মরিচ যেটা হচ্ছে সর্বোচ্চ কোয়ালিটির যে জিরা মরিচটা রয়েছে, যেটা হচ্ছে জিরা মধ্যে সর্বোচ্চ কোয়ালিটি, ওই সর্বোচ্চ কোয়ালিটির জিরা মরিচের আজকের বাজার গেছে আপনার পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো সাতশো পর্যন্ত আজকে সর্বোচ্চ কিন্তু ক্রয় করা হয়েছে। পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো পর্যন্ত, যেটা হচ্ছে এক নম্বর কোয়ালিটি, পাঁচ হাজার তিনশো থেকে পাঁচ হাজার ছয়শো টাকা। আর যেটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি, মিডিয়াম কোয়ালিটির আজকের বাজার গেছে দর্শক ওইটা আপনার আটচল্লিশশো থেকে উনপঞ্চাশশো টাকা পর্যন্ত মন। দর্শক, আটচল্লিশশো থেকে উনপঞ্চাশশো টাকা পর্যন্ত মন। আর দর্শক, আমার সামনে এখন যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কালিয়াগঞ্জ শুকনো মরিচের যে হাট রয়েছে, এখানে সর্বোচ্চ কোয়ালিটির যে মরিচটা রয়েছে কারেন্ট মরিচ, চিকন কাঠির এবং চিকন লম্বা কাঠি, এই মরিচটা আপনার সর্বোচ্চ বাজার গেছে, যেটা হচ্ছে কারেন্টের মধ্যে সর্বোচ্চ যে বাজারটা, এটা আপনার ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, যেটা হচ্ছে একবারে এক নম্বর কোয়ালিটি। আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একবারে মাথার মাল, একবারে মাথার যে কোয়ালিটিটা রয়েছে এগুলো হচ্ছে মাথার মরিচ, এগুলো সর্বোচ্চ বাজার গেছে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত। আজকে কিন্তু দর্শক বাজার কিছুটা বাড়তি, আপনার আমদানি কম থাকার কারণে কিন্তু বাজার আপনার কিছুটা বাড়তি। আর দর্শক, মিডিয়াম কোয়ালিটির যে কারেন্ট মরিচগুলো রয়েছে মিডিয়াম কোয়ালিটির সর্বোচ্চ বাজার গেছে আপনার ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো পর্যন্ত, এর মধ্যে কিন্তু মিডিয়াম কোয়ালিটির কারেন্ট মরিচগুলো ক্রয় বিক্রয় করা হয়েছে। আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক নম্বর কোয়ালিটি। দেখেন দর্শক, কোনো সাদা নাই, কোনো কিছু নাই এবং শুকনা কিন্তু ঝনঝনা মরিচটা, কোনো সাদা নাই, কোনো চরকা নাই বা কোনো কিছু নাই। আর মরিচটা কিন্তু একবারে শুকনা ঝনঝনা এবং লাল টকটকা কালার। এটা সর্বোচ্চ বাজার আজকে ছয় হাজার ছয়শো থেকে ছয় হাজার আটশো পর্যন্ত, যেটা হচ্ছে একবারে এক নম্বর কোয়ালিটি এবং মাথার যে মরিচটা রয়েছে এটা হচ্ছে এর মধ্যে আর কি ক্রয় বিক্রয় করা হয়েছে। তো দর্শক, আপনাদের মেসাজ মুনা ট্রেডার্সে কিন্তু প্রতিনিয়ত সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করতেছি। আর আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ শুকনা মরিচ নিতে চান তাহলে কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন মেসাজ মুনা ট্রেডার্স। তারা কিন্তু আপনার দুই টাকা কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে কিন্তু এই শুকনা মরিচগুলো পাঠাচ্ছেন। আপনারা কিন্তু কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে দেশের যে কোনো প্রান্ত থেকে এই শুকনা মরিচগুলো নিতে পারবেন।
অর্ডার করার নিয়ম হচ্ছে আপনার বস্তা প্রতি প্রথমে এক হাজার টাকা করে অ্যাডভান্স দেওয়া লাগে, আর বাকি যে টাকাগুলো এগুলো আপনার কুরিয়ারের ওইখানে টাকা দিয়ে নেওয়া লাগে। আপনারা অনেকে বলেন যে ভাই মাল কি আপনার দেখে চেক করে নেওয়া যাবে কিনা, আপনারা যদি চান তাহলে নিতে পারবেন, সমস্যা নেই। আপনারা কুরিয়ারে এখানে মরিচগুলো দেখে এবং কীবা করে আপনারা নিতে পারেন, সমস্যা নেই, আপনারা যদি কেউ বলেন। আর দর্শক আমার সামনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি যদি দেখেন দর্শক, এগুলো সর্বোচ্চ কেনা বেচা হয়েছে ছয় হাজার থেকে ছয় হাজার তিনশো পর্যন্ত। এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির যে মরিচটা রয়েছে, মিডিয়াম কোয়ালিটির এই মরিচটা। তো দর্শক আপনাদের মেসার্স মুন্না ট্রেডার্স থেকে আজকে সরাসরি বাজারটা জানা দেওয়ার চেষ্টা করলাম। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। আর আপনারা যদি বর্তমান যে বাজার রয়েছে এই বাজারে যদি আপনারা কেউ শুকনা মরিচ নিতে চান অথবা স্টোর করতে চান তাহলে স্ক্রিনে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন মেসার্স মুন্না ট্রেডার্স। তো দর্শক দেখা হচ্ছে নতুন কোনো হাট থেকে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে আপনারা জানিয়ে দিবেন কে কোন জায়গা থেকে দেখতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।